একটি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করার পিছনে সবচেয়ে বেশি খরচ এবং সময় ব্যয় করতে হয় R&D-র পিছনে। এর কারণ হচ্ছে একটা প্রোডাক্ট আপনি প্রথমে মার্কেটে নিয়ে আসবেন এবং সেটাই 100% হয়ে যাবে এরকমটা না। সেখানে অনেক বেশি জানার আছে, বোঝার আছে, সেই ডিজাইনগুলোর রুলস অনেক সময় ভুল হয়ে যায় বা আমরা প্র্যাকটিক্যালি যখন করি ডিজাইনে আমরা একরকম পাই, প্র্যাকটিক্যালি আমরা আরেক রকম আউটপুট পাই। এর সমস্ত কারণেই কিন্তু R&D-র পিছনে আপনার অনেক বেশি সময়, শ্রম এবং অর্থ ব্যয় করতে হয়। ঠিক আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি ডিজাইন করা মডুলটা হচ্ছে এইটা। এটা হচ্ছে LM78 base তৈরি করা হয়েছে LM7809, LM785, LM7812 দিয়ে। এখন এই মডুলটার সমস্যা কি? এই মডুলটার সমস্যা হচ্ছে এখানে আপনি আউটপুট লোড কানেকশন করেন আর না করেন, ব্যাটারি কানেকশন অবস্থায় সে নিজেই একটা এম্পিয়ার লস করতে থাকে, অর্থাৎ পাওয়ার লস করতে থাকে। যার ফলে এই মডুলটা আসলে আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি ব্যাটারি কানেকশন তো ঠিকই ঠিকঠাক করবেন, আপনি 0 সেকেন্ড পালসেও আপনি আউটপুট পাবেন, কিন্তু আপনি ব্যাটারিটা যদি যখন দেখা গেছে ইলেকট্রিসিটি নেই, আপনি অন্য রাউটার ব্যবহার করছেন না, তখন একটা নিজস্ব এম্পিয়ার লস করবে। আবার দেখা গেছে আপনি আউটপুট কানেকশন করেছেন, দেখা যাচ্ছে আউটপুটে 1 এম্পিয়ার সে লোড নিচ্ছে বা পাওয়ার অপচয় করছে, সে একটা এক্সট্রা এম্পিয়ার লস করছে, যার ফলে আপনি আউটপুটের ব্যাকআপ টাইমটা অনেক কমে আসবে। তো এটা এই কারণে মার্কেটে ছাড়ার উপযোগী ছিল না। এর পরবর্তীতে আমি ডিজাইন করি এই সার্কিটটা। এটা কিন্তু LM78 base না। আমাদের কাছে এই পিসিবি বোর্ডগুলো পাঠানো হয়েছে jlcpcb.com থেকে, অ্যাক্সেলারেটিং your innovation. আমরা আমাদের পিসিবি বোর্ডগুলো একটু দেখে নিব যে কিরকম হয়েছে। এই হচ্ছে আমাদের পিসিবি বোর্ডগুলো। বোর্ডগুলোর কালার, কোয়ালিটি, থিকনেস এক কথায় অসাধারণ এবং প্রফেশনাল মানের। এবং আপনারা যদি দেখেন আসলে JLCPCB মানেই হচ্ছে হাই কোয়ালিটি মানের পিসিবি বোর্ড। এদের যে হোল কোয়ালিটি, থিকনেস সমস্ত বিষয়ই কিন্তু বেশ প্রফেশনাল মানের হয়ে থাকে। এই ধরনের হাই কোয়ালিটি এবং প্রফেশনাল মানের পিসিবি বোর্ড অর্ডার করার জন্য ভিজিট করুন www.jlcpcb.com। Save হচ্ছে $30 অন our premium 6 layer পিসিবির জন্য। প্রিমিয়াম FPC পাচ্ছেন অনলি $2। এছাড়াও বিভিন্ন ধরনের সার্ভিস কিন্তু তাদের রয়েছে এই মুহূর্তে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও অনেকে আপনারা প্রাইস সম্পর্কে জানতে চান, এখানে কিন্তু প্রত্যেক ধরনের পিসিবির প্রাইস রেটগুলো দেওয়া আছে, এখান থেকে খুব সহজে আপনারা জেনে নিতে পারছেন। আমিও আমার তৈরি করা যে গার্বার ফাইলটা সেটা এখানে ইনক্লুড করে দিব। গার্বার ফাইলটি আপলোড হয়ে গেলে এর যে কোয়ান্টিটি আছে সেটা সেট করে নিতে পারেন। আপনি চাইলে 5টি অথবা 10টি সেট করে নিতে পারেন। কালার সেট করে নেবেন, আপনার যে কালার পছন্দ সেটা আপনি সেট করে নিতে পারেন। সমস্ত বিষয় সেট করা হয়ে গেলে আমরা সেভ টু কার্ট করব, ভিউ কার্টে চলে যাব। এখান থেকে আমরা আমাদের যে পিসিবি বোর্ডটা অর্ডার করতে চাচ্ছি সেটাকে চেকমার্ক দিয়ে সিকিউর চেকআউটে ক্লিক করব। এখানে আপনারা শিপিং অ্যাড্রেস এবং বিলিং ইনফরমেশনগুলো পাবেন। এখানটায় ঠিকঠাক মতো আপনার শিপিং অ্যাড্রেস দিয়ে এবং বিলিং অ্যাড্রেস দিয়ে কোন শিপিং মেথডে নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ডের সহযোগিতায় অর্ডার সম্পূর্ণ করবে। পরবর্তীতে আমি ডিজাইন করি এই সার্কিটটা এবং এই সার্কিটটা আমি ব্যবহার করি LM2596 এই আইসিগুলো, অর্থাৎ বাক কনভার্টার যে মডিউল ব্যবহার করে সেখানে যে আইসিগুলো ব্যবহার করা হয় সেটা দিয়ে আমি এই সার্কিটটা ডিজাইন করি। এবং এই সার্কিটটা ডিজাইনের উদ্দেশ্য ছিল যাতে আপনারা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে অনু এবং রাউটারের UPS তৈরি করতে পারেন। কিন্তু এই মডিউলে একটা সমস্যা দেখা দিল, সেটা হচ্ছে 12 ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি যখন আমরা ব্যবহার করি তখন 12 ভোল্টের যে আউটপুট সেখানে আমরা প্রপার 12 ভোল্ট পাচ্ছি না। অর্থাৎ যেহেতু আমরা এখানে বাক কনভার্টার ব্যবহার করেছি, সে নিজস্ব একটা ভোল্টেজ ড্রপ আছে, তাকে কিছুটা ভোল্টেজ সবসময় বেশি দিতে হয়। অর্থাৎ আপনি যদি এখানে 14 ভোল্ট দেন বা 16 ভোল্ট দেন, সেই ক্ষেত্রে সে প্রপার 12 ভোল্ট আউটপুট ফিক্স দিতে পারছে।
ভাবে আউটপুট দিতে পারছে। তার মানে কি দাঁড়ালো, আপনি কিন্তু 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এটাকে ব্যবহার করতে পারছেন না। সেই ক্ষেত্রে আমি নিজে এটাকে টেস্ট করে দেখলাম যে 16 ভোল্ট এবং 24 ভোল্টের ব্যাটারি প্যাকে কিন্তু এটা চমৎকার পারফরমেন্স করছে এবং আমি নিজে এটাকে এক মাস ব্যবহার করেছি। হিটিং ইস্যু অবশ্যই আছে, যেহেতু আমরা এখানে ডিপ পিন টাইপ আইসি ব্যবহার করেছি, এখানে সামান্য একটা হিট পাওয়া গিয়েছে এবং সেটা আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ স্বাভাবিক হিট, এবং ব্যাটারি যখন চার্জ হবে, যে কোনো চার্জিং মডিউল ব্যাটারি চার্জ হওয়ার সময় অবশ্যই হিট হবে। আমার কাছে সেই ক্ষেত্রে মনে হয়েছে যে হ্যাঁ এটা স্বাভাবিক হিট প্রডিউস করছে। পাওয়ার লসের পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে এবং আমি এটা থেকে ভালো একটা ব্যাকআপও পেয়েছি। এখন সমস্যা হচ্ছে আমি এই ডিজাইনটা করেছিলাম লিড অ্যাসিড ব্যাটারির জন্য, কিন্তু যেহেতু লিড অ্যাসিড ব্যাটারি 16 ভোল্ট বা 24 ভোল্টের হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকই ব্যবহার করতে হচ্ছে 16 ভোল্ট বা 24 ভোল্টের। তার মানে আমাদের এই ডিভাইসটা যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আপনি অবশ্যই লিথিয়াম ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন 16 ভোল্ট অথবা 24 ভোল্টের ব্যাটারি প্যাক দিয়ে, এবং সেই ক্ষেত্রে চার্জিং খুব ভালোভাবে হবে এবং আউটপুটটাও খুব সুন্দরভাবে দিবে, যেটা আমরা এই ভিডিওতে আপনাদের সাথে একেবারে প্র্যাকটিক্যালি শেয়ার করব এর আউটপুটটা কীরকম, এবং এটা আপনারা বর্তমানে মার্কেটে পাবেন, সেটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে একটা রিকোয়েস্ট থাকবে যে ভাইয়া যারা বিক্রি করে তাদের কাছে গিয়ে আমার ডিটেলস, আমার কন্ট্যাক্ট বা আমার সাথে কথা বলার এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করবেন, ওনারা বিরক্ত হন। আমার সাথে যদি আপনাদের কন্ট্যাক্ট করতে হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, সেখানে আপনারা চাইলে সরাসরি মেসেজ করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। এবার আসা যাক এই মডিউলটার পিছনে। এটার পিছনে ভাই আমার এক্সপেকটেশন অনেক বেশি হাই ছিল, একটা জায়গায় সমস্যা হয়। তার পূর্বে বলে দিই, এটার আউটপুট একেবারে ফিক্সড 12 ভোল্ট। আপনি যদি এখানে আপনার ব্যাটারি ভোল্টেজ কমে 10 ভোল্টের নিচেও চলে আসে, আউটপুট ফিক্সড 12 ভোল্ট পাচ্ছেন, 9 ভোল্ট পাচ্ছেন এবং 5 ভোল্ট পাচ্ছেন। এক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। ইভেন আপনি যদি এটার ভোল্টেজ লেভেল বাড়িয়ে এটাকে আপনি 16 ভোল্ট বা 24 ভোল্ট ইনপুটে দেন, তারপরে এর আউটপুট ফিক্সডই থাকবে, অর্থাৎ আউটপুট আপনার কোনো ক্ষেত্রেই ড্রপ হবে না। তার মানে আমি এখানে যখন টেস্ট করলাম তো আমি খুবই খুশি যে হ্যাঁ এটার একটা বেস্ট সার্কিট বা মডিউল হতে যাচ্ছে বর্তমানে, এবং এটা যদি মার্কেটে ছাড়ি আপনাদের অনেকেরই অনেক বেশি উপকারে আসবে। সো এটাই মাথায় ছিল। এবং লিড অ্যাসিড ব্যাটারির সাথেও যেরকম পারফরমেন্স করছিল, লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকের সাথে একই পারফরমেন্স করছিল। এখন সমস্যা কি তাহলে ভাই, এখানে তো আউটপুট ফিক্সড পাওয়া যাচ্ছে, ইনপুট যেরকমই হোক আউটপুট ফিক্সড আছে, সমস্ত বিষয় তো আপনার ঠিকঠাক আছে, ব্যাটারি চার্জিংও ঠিকঠাক আছে, 0 সেকেন্ড পালসও আপনার এখানে চলছে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে হিটিং ইস্যু দেখা দিয়েছে। এটা হিটিং ইস্যুটা দেখা দিয়েছে যখন ব্যাটারি চার্জ হচ্ছে তখন এখানে আমরা একটা মোসফেট ব্যবহার করেছি, সেই মোসফেটটা অনেক বেশি হিট হচ্ছিল। পাশাপাশি এটার মধ্যে একটা এলএমআইসি রয়েছে, সেই এলএমআইসিটাও হিট হচ্ছিল। বাকি দুইটা আইসি অর্থাৎ এলএমআইসি এবং বুস্ট কনভার্টার যে আইসি ব্যবহার করা হয়েছে সেগুলো বেশ ঠান্ডা ছিল। এখন এই দুইটা হিটের যে পরিমাণ সেটা আসলে কিছুটা বেশি। এখন যদি সম্ভব হয় এই দুইটার হিট কোনোভাবে কমিয়ে আনার, আমি এটার পিছনে কাজ করে যাচ্ছি। যদি একটা স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসা সম্ভব হয় তাহলে আমি এটাকে মার্কেটে ছাড়বো এবং আপনাদের জন্য এটার জন্য একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো। এখন আমরা এই ভিডিওতে মূলত এই ডিভাইসটা সম্পর্কে জানবো, এই ডিভাইসটা আসলে কীরকম আউটপুট দেয়, কিভাবে কাজ করে, কিভাবে পারফরমেন্স করে, সমস্ত বিষয় আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব।
অবশ্যই যারা পারচেস করতে চান তার আগে এই ভিডিওটা আগে মনোযোগ সহকারে দেখেন, এটা আপনার যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করে কিনা, দেন চাইলে আপনারা এটা পারচেস করতে পারেন। আরেকটা বিষয় ছোট্ট করে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার উদ্দেশ্য ভাই প্রোডাক্ট সেলিং না, আমার এই প্রোডাক্ট সেল করে আমাকে চলতে হবে, আমাকে বিজনেস করতে হবে, এটা কখনোই না। আমার ভিডিওর উদ্দেশ্য থাকে আপনাদেরকে শেখানোর। তবে এই প্রোডাক্টটার জন্য আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া যেন মার্কেট প্লেসে পাই, আপনার কিছু কিছু প্রোডাক্ট যেন আমরা পাই, মার্কেটে কিনতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তার কারণে আমি স্টোরের সাথে যোগাযোগ করেছি, তাদের কাছে থেকে আপনারা এগুলো কিনতে পারবেন। এবং আমার পরবর্তী ভিডিওগুলো কিন্তু টিউটোরিয়াল টাইপই হবে, যাতে আপনারা নিজেরা শিখে নিজেরা তৈরি করতে পারেন। এটাই থাকবে আমার মেইন উদ্দেশ্য। এটা ভেবেন না যে ভাইয়া এখন থেকে কি প্রোডাক্ট সেল করা শুরু করে দিলেন কিনা। না, আমি কখনোই কোনো প্রোডাক্ট সেল করব না। আমি হয়তোবা কিছু প্রোডাক্ট তৈরি করে বিভিন্ন স্টোরে দিব। যদি আপনাদের মনে হয় হ্যাঁ এটা আমার কাজের অনুযায়ী, তখন আপনারা চাইলে পারচেস করতে পারেন। এটার আমি চার্জিং এম্পিয়ার 1 এম্পিয়ার নিয়েছি, কেননা আমি যে ব্যাটারিটা ব্যবহার করবো এটা 4.5 ampere per hour. 4.5 ampere per আওয়ারের জন্য 1 এম্পিয়ার রেটের চার্জিং বেস্ট, যথেষ্ট। কেন 1 এম্পিয়ার আমি চার্জ করব? আমার যে লোডগুলো থাকবে, দুইটা লোড যেহেতু রানিং থাকবে, দুইটা লোড কিন্তু আপনার 1 থেকে 1.5 এম্পিয়ারের মতো টানবে। সো আমাকে 3 এম্পিয়ার এখানে ইনপুট দিতে হচ্ছে, অর্থাৎ আমার যে অ্যাডাপ্টারটা ব্যবহার করবো সেটা 3 এম্পিয়ার। তখন এই দুইটা ভাগ হয়ে যাবে, বুঝতে পারছেন যে 1 এম্পিয়ার চার্জিংয়ে যাবে আর 2 এম্পিয়ার আমার এই লোডকে চালানোর ক্ষেত্রে ব্যবহার করা হবে। এতে করে আমার ব্যাটারিটা প্রপারলি চার্জ হবে। এখন দেখা গেছে আপনি যদি ভাই 1 এম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে এটা চার্জ দিতে চান, এখন ব্যাটারি চার্জ হবে না আপনার লোড চলবে, সেই ক্ষেত্রে কিন্তু দুইটা দিকেই সমস্যা। সো এই ধরনের কাজ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটাকে সেপারেট করতে হবে, একটা চার্জিং এম্পিয়ার এবং আপনার লোডের একটা এম্পিয়ার, দুইটা এম্পিয়ার যোগ করে যে এম্পিয়ার হবে তার থেকে বেশি মানের এম্পিয়ার এই ডিভাইস আপনাকে ইনপুট করতে হবে। এটা অসুবিধা না, এটা যে কোনো রাউটার UPS কিন্তু একই থিওরি ব্যবহার করতে হয়। ভিডিওতে এই ব্যাটারি প্যাকটা তৈরি করেছিলাম 4S BMS ব্যবহার করে। এই ক্ষেত্রে আমরা 16.8 ভোল্ট পাচ্ছি। চার্জিং ভোল্টেজ সেট করতে হচ্ছে 17.2 ভোল্ট অথবা 18.2 ভোল্ট। তো সেই ক্ষেত্রে আমাদের এই ডিভাইসটা একদম পারফেক্টলি কাজ করে। এটা একটা পারফেক্ট কম্বিনেশন। সো যারা 18650 ব্যাটারি আছে তারা তো খুব সহজেই তৈরি করে নিতে পারছেন, কিন্তু যারা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে বলবো 9 ভোল্ট এবং 5 ভোল্টের অনু রাউটার হয়ে থাকে তাহলে ভাই এটা নিতে পারেন। দুইটা ব্যাটারি ব্যবহার করে আপনাদের সাথে আউটপুটটা চেক করে দেখাবো। দিচ্ছি এই পাশে যে ডিসি সকেটটা আছে, এইখানে বাম পাশের যে টার্মিনাল প্রান্তটা থাকবে এখানে একটা প্লাস দাগ দেওয়া আছে, আমরা এইখানে ব্যাটারি প্লাস দিব এবং মাইনাস এখানে কানেকশন করব। একটা চমৎকার পজিটিভ সাইড বলি, I think এটা সবার খুব পছন্দ হবে। এখানে একটা ভেরিয়েবল রেজিস্টার আছে, হ্যাঁ, এখানে একটা প্রান্ত আমি 9 ভোল্টের জন্য রেখেছি, কিন্তু আপনারা চাইলে সেটাকে 5 ভোল্টও ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে সেটাকে 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন। যখন কিনা আপনি ব্যাটারিটা 12 ভোল্টের বেশি ব্যবহার করবেন তখন আপনি এই ফ্যাসিলিটিসটা ব্যবহার করতে পারবেন, আর যখন 12 ভোল্ট ব্যবহার করবেন তখন আপনি চাইলে 9 ভোল্টের যে লোডটা আছে সেটা 5 ভোল্টে নিয়েও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার কাছে দুইটা ডিভাইস যদি 5 ভোল্টের হয়ে থাকে তাহলে এটাকে 5 ভোল্টে কনভার্ট করে আপনি ইউজ করতে পারবেন। জাস্ট এই ভেরিয়েবল রেজিস্টারটাকে ধীরে সুস্থে ঘুরিয়ে সেট আপ করে নিতে হবে। আমরা যদি এর আউটপুট ভোল্টেজগুলো চেক করি, 5 ভোল্ট, 9.2 ভোল্ট, সো এটা আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেট আপ করতে পারবেন এই মাঝের যে প্রান্তটা। এরপর আমরা দেখতে পাচ্ছি 9.72 ভোল্ট, যদিও এখানে 12 ভোল্ট থাকার কথা, কিন্তু আমাদের ব্যাটারির ভোল্টেজ আছে কত, এখানে দেখেন 12 ভোল্ট আছে, যদিও লিড অ্যাসিড ব্যাটারি 13-14 ভোল্টের মতো চার্জ থাকে। প্রচুর পরিমাণে ড্রপ হচ্ছে আমাদের 12 ভোল্টের যে সাইডটা, এটার অনেক কারণ আছে। 12.20 ভোল্টের মতো আসছে আর আমাদের আউটপুট 9.72 ভোল্ট। সো এই ভোল্টেজ দিয়ে আপনি তো আর 12 ভোল্টের লোড চালাতে পারবেন না, তাই না? তো চললেও সেটা ওই লোডের জন্য ক্ষতিকারক, এটা আমরা ভালো করেই জানি। এবার আসা যাক চার্জিংটা বিষয়। আপনি যদি এই ধরনের ছোট লিড অ্যাসিড ব্যাটারিগুলো ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি অ্যাডাপ্টারটা ব্যবহার করবেন 3 এম্পিয়ারে। আর যখন আপনি এই প্রোডাক্টটা পারচেস করবেন তখন তাদেরকে বলে দিবেন আপনি আসলে কত এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছেন, সেই অনুযায়ী আপনার চার্জিং যে এম্পিয়ারটা তারা সেট করে দিবে। এখন আপনি যদি চাচ্ছেন যে না আমি ভাইয়া 15 এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করব, সেই ক্ষেত্রে আমাদের এইটার সার্কিটের ক্যাপাবিলিটি আছে, সেক্ষেত্রে আমরা চার্জিং এম্পিয়ারটা 3 এম্পিয়ারে সেট করব। অ্যাডাপ্টারটা কিন্তু অবশ্যই 5 এম্পিয়ারের হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার সেই 3 এম্পিয়ারের চার্জিং যে আউটপুটটা সেটা আপনি প্রপারলি পাবেন না। এই ধরনের ছোটখাটো UPS এর যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো আছে সেগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনি এখানে দেখতেই পাচ্ছেন 3 এম্পিয়ারের আমি চাইনিজ অ্যাডাপ্টার যেটা আছে এটা আমি ব্যবহার করে থাকি সবসময়, আপনারা এটা দেখে থাকেন, এটা আমার খুব পছন্দের একটা অ্যাডাপ্টার। এটাকে আমরা সেট করব 14.6 ভোল্টে আমরা সেট আপ করলাম। হ্যাঁ, যখন আমরা এটাকে 14.6 ভোল্টে সেট আপ করি তখন দেখেন আমাদের আউটপুট কিন্তু 12 ভোল্ট পারফেক্টলি দিচ্ছে। সো বুঝতে পেরেছেন সমস্যাটা কোথায়? আমি আসলে আমার পুরো হিসাবটাই করেছি 14.4 ভোল্ট বা 14.6 ভোল্ট ধরে, যার কারণে এই প্রবলেমটা হয়েছে। আসলে আমাদের ব্যাটারিগুলো তো চার্জ কমে যায়। এখন আমরা 16.8 ভোল্টের যে ব্যাটারি প্যাকটা আছে এটা থেকে আমরা ইনপুট দিব, আমরা 12.26 ভোল্ট দেখতে পাচ্ছি একদম স্টেবল ভাবে আছে, এবং এইখানে 9.2 এবং 5 ভোল্ট এখানে দেখতে পাচ্ছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইনপুট ভোল্টে 15.90 ভোল্ট আছে। আচ্ছা, আরেকটা বিষয়, আমরা এটাকে যখন চার্জে দিব সেই চার্জিংটা হচ্ছে কিনা সেটাও আমরা টেস্ট করব। দুইটা ব্যাটারির ক্ষেত্রে একইভাবে চার্জিংটা ওঠে। আর অবশ্যই এই ধরনের ভেরিয়েবল অ্যাডাপ্টার ব্যবহার করলে আগে চার্জিং ভোল্টেজ সেট আপ করে পরে কানেকশন দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ব্যাটারি বা অন্যান্য ডিভাইসে ক্ষতি হতে পারে। তো আমরা এটাকে 18.2 ভোল্টে সেট আপ করতে পারি, 17.6 ভোল্টেও সেট আপ করেন অনেকে। আমি 18.2 ভোল্টে সেট আপ করছি যেন আমাদের ব্যাটারি প্যাকটা প্রপারলি চার্জ হয়। যে দেখতে পাচ্ছেন আমরা 15.9 দেখতে পেয়েছিলাম, আমাদের ব্যাটারি চার্জিং কিন্তু মোটামুটি বেড়েছে। সো 16.13 ভোল্ট। আসলে চার্জিংটা খুব ধীরে উঠবে, কারণ অলমোস্ট ফুল চার্জের কাছাকাছি আসলে সময় লাগে, এবং এটা আমরা 1 এম্পিয়ার রেটে চার্জ করছি। সো এই যে দেখেন আমরা এখানে 17.06 দেখেছিলাম, এখন কিন্তু 17.16 বা 17, কিন্তু ধীরে ধীরে ভোল্টেজটা বাড়ছে, অর্থাৎ আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। লিড অ্যাসিড ব্যাটারির জন্য কিন্তু এখানে কোনো অটো কাট প্রোটেকশন নাই। আপনি অ্যাডাপ্টার যেহেতু 14 দশমিক ভোল্ট সেট করবেন, এটা আসলে এরপর আর ফুল চার্জ হবে না। ফাস্ট চার্জ না করে মানে দেখা যায় আপনার ব্যাটারিটা আমাদের 4 এম্পিয়ারের বা 9 এম্পিয়ার বা 8 এম্পিয়ার আমরা 1 এম্পিয়ারে চার্জ করি, এতে করে সারাদিন পরে চার্জ হলে আমাদের ব্যাটারির যে লংজিভিটি সেটা বাড়বে। কানেক্টরগুলোর সাথে কিনে নেবেন, এগুলোকে জ্যাক বলা হয়, পাওয়ার জ্যাক। সো এই জ্যাক ব্যবহার করবেন, আপনার যে কটা লোড সেই কটা লোড, পাশে এইগুলো এই তার লাগিয়ে নেবেন যতটুকু দরকার হয়। জাস্ট আমাদের আউটপুটগুলো এখানে প্লাস সাইন দেওয়া আছে, প্লাস সাইন অনুযায়ী আমরা কানেকশন করে
আপনারা দেখতে পাচ্ছেন ভিসলের অনু হচ্ছে আমি ব্যবহার করছি এবং এখানে হচ্ছে আমাদের অ্যাডাপ্টার কানেকশন করা আছে, অর্থাৎ এখন চার্জ অবস্থায় আছে, আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে এবং আমাদের ডিভাইসটি আউটপুট দিচ্ছে। আর ভিসলের কিন্তু এরকম ব্লিঙ্ক করতে থাকে। তো এখন আমি যদি আমাদের অ্যাডাপ্টারটাকে অফ করে দেই, এই যে দেখতে পেয়েছেন আমাদের অ্যাডাপ্টার কিন্তু এখন অফ আছে, কিন্তু আমাদের ভিসল কিন্তু অফ হয় নাই বা কোনো কিছু হয় নাই। আমরা এইখানটায় যদি দেখি, এই যে আমাদের অ্যাডাপ্টারে কিন্তু এখন জ্যাক খোলা। সো আমরা যদি এটাকে আবার কানেকশন দেই, আমাদের কিন্তু কোনো চেঞ্জেস হচ্ছে না। পাশাপাশি এট এ টাইম কিন্তু আমাদের টিপি লিঙ্কের যে রাউটারটা আছে এটাও কিন্তু কানেকশন অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা লাইটগুলো জ্বলছে। এখন আমি নিচ থেকে যদি এটার কানেকশনটা খুলে দেই বা আমরা এটাকে অফ করে দেই, তাহলে আমরা দেখতে পাবো আমাদের আউটপুটটা কি কিন্তু কাজ করছে। অর্থাৎ আমাদের এই রাউটারটা কিন্তু খুব সেন্সিটিভ, 19 থেকে 20 হলে কিন্তু রিস্টার্ট নিয়ে নেয়, যে আপনি যখন এটার ইনপুটে কোনো কিছু দিবেন আর এটা পুরোটা অফ হয়ে নতুন করে চালু হবে। দেখেন কোনো রিস্টার্ট কিন্তু নেয় নাই, হ্যাঁ যে অবস্থায় ছিল সে অবস্থায়। এখন আমরা এই জ্যাকটা যদি খুলে লাগাই, এই যে খুললাম, এই যে কানেকশন করলাম, এই যে দেখেন স্টার্ট হয়ে দেন কিন্তু এটা কিছুক্ষণ পরে আবার ব্লিঙ্ক করে চালু হবে। এখনো এই যে চালু হচ্ছে। তার মানে আমাদের যদি রিস্টার্ট নেওয়ার হতো তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারতাম।
একটা গুরুত্বপূর্ণ দিক বলতে ভুলে গেছি, এইখানে কিন্তু সুইচ মোড আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি জাম্পার কানেক্টর করেছি। অ্যাকচুয়ালি এখানে জাম্পার কানেক্টর থাকবে না, আপনারা এইখানে হচ্ছে সুইচ কানেকশন করে নেবেন। অর্থাৎ আপনি যে কয়টা লোড সেই কয়টা সুইচ এখানে কানেকশন করবেন। আপনি চাইলে সুইচগুলোকে যখন বন্ধ করে রাখবেন আপনার কিন্তু ভালো একটা পাওয়ার সেভিং হবে। অর্থাৎ ধরেন আপনি দুইটা লোড ব্যবহার করছেন, আপনার 3 নম্বর লোডটা তো দরকার নেই, সেক্ষেত্রে আপনি এটা সুইচটা অফ করে রাখতে পারেন। অথবা দেখা গেছে আপনি একটা মাত্র ডিভাইস ইউজ করছেন, বাকি দুইটা সুইচ আপনি অফ করে রাখতে পারেন। এতে করে আপনার পাওয়ার সেভিংসটা বেশ ভালো হবে। সো গাইস, এই ছিল আমাদের ভিডিও এবং আমি এই ডিভাইসটা নিয়ে এখন কাজ করছি। হয়তোবা এটার পিছনে আরও অনেক বেশি সময় আমাকে দিতে হবে, এর রুলসে কোনো কারেকশন করা সম্ভব হয় কিনা, অর্থাৎ এর ডিজাইন রুলসে কোনো কারেকশন করা যদি প্রয়োজন হয় সেটাও করবো, বা এর হার্ডওয়্যারে যদি কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হয় সেটাও আমি করব। করে যদি মনে হয় যে হ্যাঁ এর আউটপুটটা ঠিকঠাক পাচ্ছি বা এর হিটিং ইস্যুটাকে আমি কন্ট্রোল করতে পারছি, দেন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করবেন। ইন ফিউচারে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।